আরজিকরে চিকিৎসক ছাত্রীকে ধর্ষণে ও খুনের ঘটনায় নির্যাতিতার দেহের ময়নাতদন্তের দলের অন্যতম চিকিৎসক ছিলেন অপূর্ব বিশ্বাস। রবিবার ফের সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠানো হয়েছিল ফরেন্সিক বিশেষজ্ঞ চিকিৎসক অপূর্ব বিশ্বাসকে। রবিবার দুপুরে সিবিআইয়ের ডাকে সাড়া দিয়ে হাজির হয়েছিলেন সেখানে। প্রায় 6.5 ঘন্টা দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর সিবিআই দপ্তর থেকে বেরোনোর সময় বিস্ফোরক মন্তব্য করলেন চিকিৎসক অপূর্ব বিশ্বাস। কি বললেন তিনি? সিজিও কমপ্লেক্স থেকে বেরিয়ে তিনি বলেন, ঘটনার দিন মেয়ের কাকা পরিচয়ে একজন সেখানে উপস্থিত ছিলেন, যে বলেছিল সেদিন পোস্টমর্টেম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে। সেই ব্যক্তি একজন এক্স কাউন্সিলর, তার নাম বলতে পারবো না। কে ছিলেন সেই এক্স কাউন্সিলর তা বলেননি তিনি। এ প্রসঙ্গে চিকিৎসক জানান, নাম বলতে পারবো না। ওই দিন মেয়ের কাকা পরিচয়ের একজন not blood related, ওই ব্যক্তি ছিলেন নির্যাতিতার এলাকারই এবং সেই বলেছিলেন ওই দিনেই পোস্টমর্টেম করতে হবে, নইলে রক্তগঙ্গা বয়ে যাবে, জানান চিকিৎসক অপূর্ব বিশ্বাস। এই বিষয়ে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেন, চাপের মুখেই সরকারি চিকিৎসকদের বিভিন্ন কাজ করতে হয়। কেউ কেউ লুটে অংশগ্রহণ করে, কেউ ভয়ে ভক্তিতে আত্মসমর্পণ করে। স্বাভাবিকভাবেই যে পোস্টমর্টেম হয়নি সেটা প্রত্যেকের মনের মধ্যে প্রতিষ্ঠিত। শিক্ষিত ভদ্র চিকিৎসক এভাবে কত জেরার সম্মুখীন হবেন, তাই সত্যটা বলে ফেলেছেন। ওই চিকিৎসককে নিরাপত্তার দাবিও তুলেছেন তিনি।